আসসালামু আলাইকুম, স্বাগতম রুহানি ওস্তাদ ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আপনারা জানেন আমি এই চ্যানেল থেকে অনেক ভালো ভালো উপকারী ভিডিও আপনাদের জন্য দিয়ে থাকি। তো আজকেও একটা উপকারী ভিডিও আপনাদের জন্য দিতেছি। এই যে একটা গাছ দেখাইতেছি, দেখেন, এটা কবিরাজি অনেক ভেষজ সম্পন্ন একটা গাছ। এই গাছটা কবিরাজি অনেক উপকারে আসে। তো গাছটা আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। ওই যে দেখেন, এখানে অনেক গাছ আছে। এই গাছটা গ্রামগঞ্জে খুব পাওয়া যায়, বাড়ির আনাচে কানাচে, বাড়ির আশেপাশে গাছটা পাওয়া যায়। দেখেন এই যে গাছগুলো আশেপাশে প্রচুর পরিমাণে আছে। এই যে দেখেন, দেখতেছেন আপনারা, এই যে দেখেন কত গাছ হয়েছে। তো এই গাছের কিছু কবিরাজি চিকিৎসা আছে, আমি আপনাদেরকে দিতেছি। নিয়মটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এই যে গাছটা আপনারা দেখতেছেন, এই গাছটার নাম হলো ঢেকি গাছ। আবার বলতেছি, এই গাছটার নাম হলো ঢেকি গাছ। তো এই গাছটা যাদের আপনাদের বাত ব্যথা আছে, শরীর ব্যথা আছে, শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে, তাদের জন্য এই চিকিৎসাটা আমি আপনাদেরকে দিতেছি। অনেক ভালো আপনারা ফল পাইবেন। এটা হলো যাদের শরীরে বিভিন্ন ধরনের বাত ব্যথা আছে, শরীরে জয়েন্টে জয়েন্টে উঠলে বসতে পারে না, বসলে উঠতে পারে না, কোমর ব্যথা এবং বিভিন্ন ধরনের ব্যথা শরীরে, তারা আপনারা এই যে গাছটা আছে, এই গাছটা আপনারা গাছের যে পাতাগুলো আছে, এই পাতাগুলো আপনারা নেবেন, সুন্দর করে পাতাগুলো তুলে নেবেন। নেওয়ার পরে এই পাতাগুলো আপনারা সুন্দর করে পানিতে ধুইবেন, ভালো পরিষ্কার পানিতে আপনারা এই পাতাগুলো ধুইবেন। ধোয়ার পরে এই পাতাটা আপনারা শাক রান্না করে খাবেন। শাক রান্না করে আপনারা 15 দিন খাবেন, ইনশাল্লাহ অনেক ভালো একটা রেজাল্ট আপনারা পাইবেন। শরীরে যে ব্যথা আছে ওই ব্যথাগুলো আপনাদের দূর হয়ে যাবে। তো আপনারা এভাবে 15 দিন এই গাছের শাক আপনারা তুলে 15 দিন আপনারা শাক খাবেন, ইনশাল্লাহ শরীরে যত ধরনের ব্যথা আছে ব্যথা আপনাদের দূর হয়ে যাবে। ঠিক আছে, এটা হলো ঢেকি গাছের শাক, এটা আপনাদের বাড়ির আশেপাশেই পাবেন। এটা দিয়ে আপনারা শাক খাবেন, হিসাব করে আপনারা 15 দিন খাবেন, আপনারা রেজাল্ট পাবেন। আপনারা আমার জন্য দোয়া করবেন। এটার জন্য আরেকটা কাজ আছে এই গাছের, এই গাছটার শিকড়টা আপনারা তুলবেন। যাদের আপনাদের কম্প জ্বর হয়, কম্প জ্বর, শরীর কম্পন আসে যে জ্বরে, তো এই জ্বরের জন্য এটাকে আবার কবিরাজি ভাষায় বলা হয় চোরা জ্বর, একসময় আসে আবার চলে যায়, আবার আসে আবার চলে যায়। তো এটা শিকড়টা আপনারা তুলবেন, এটা শিকড়টা তুলে শনি মঙ্গলবার এটা শিকড়টা তুলে আপনারা সাথে ব্যবহার করবেন, সুতা দিয়ে বেঁধে আপনারা হাতে ব্যবহার করবেন, আপনাদের এই চোরা জ্বরটা চলে যাবে, ঠিক আছে? তো দুইটা চিকিৎসা আজকে আপনাদেরকে আমি দিলাম, এটা দেয়া। তো ওইভাবে আপনারা কাজ করবেন। একটা হলো আপনারা জ্বরের জন্য আপনারা এটা শিকড়টা শনি মঙ্গলবারে তুলে আপনারা সাথে ব্যবহার করবেন সুতা দিয়ে বেঁধে, এটা একটা। আরেকটা হলো আপনারা এটা শাকটা আপনারা খাবেন 15 দিন, এটা শাক আপনারা খাবেন। তো আরেকটা জিনিস লক্ষণীয়, যারা প্রেগনেন্ট মহিলা আছেন, যাদের পেটে বাচ্চা থাকে, আপনারা এটা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না, ঠিক আছে? তো যাদের এমনি সমস্যা আছে তারা আপনারা খাবেন।